সবচেয়ে আজকে আইকনিক নায়ক হতে চলছে।
প্রথমবারের মতো শাকিবের নায়িকা হিসেবে কাজ করতে যাচ্ছে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। সম্প্রতি ঢাকার সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান এবার আসছে একদম ভিন্ন রূপে, কালা জাহাঙ্গীর। নব্বই দশকের কুখ্যাত এক গ্যাংস্টারের চরিত্রে দেখা যাবে তাকে। এটাই হবে ছোট পর্দার জনপ্রিয় নির্মাতা আবু হায়াত মাহমুদের প্রথম সিনেমা এবং চমক হচ্ছে এই সিনেমাতেই শাকিব খানের বিপরীতে প্রথমবারের মতো অভিনয় করবেন কলকাতার জনপ্রিয় নায়িকা মধুমিতা সরকার। শুধু তাই নয়, সিনেমাটিতে আরও থাকছে তারিক আনাম খান, দিলারা জাহান ও শহীদুজ্জামান সেলিমের মতো শক্তিশালী অভিনেতারা। নব্বই দশকের ঢাকার গ্যাং যুদ্ধ, সন্ত্রাস আর অপরাধ জগতের বাস্তব ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে বানানো হচ্ছে এই গল্প, যেখানে কালা জাহাঙ্গীরের চরিত্রে শাকিব খান আসবেন এক ভয়ঙ্কর কারিশমেটিক লুকে। সবকিছুই প্রায় চূড়ান্ত, এখন শুধু বাকি আনুষ্ঠানিক চুক্তি ঘোষণা। সিনেমাটি মুক্তির টার্গেট করা হয়েছে দুই হাজার ছাব্বিশ সালের ঈদুল ফিতরে। প্রথমবার মধুমিতার সঙ্গে জুটি বাঁধছেন শাকিব খান, তাই দর্শকদের আগ্রহ এখন তুঙ্গে। শুরুতেই বাজিমাতের ইঙ্গিত। সো ভিউয়ার্স, এই নতুন সিনেমাটির জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।